ডিয়ার স্টুডেন্টস, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের স্থানাঙ্ক জ্যামিতির চতুর্থ ক্লাসে। আমরা গতদিন পর্যন্ত ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল সম্পর্কিত যে ম্যাথগুলো আছে কীভাবে করতে হয় সেটা আমরা শিখেছি। তো আমরা আজকে একটু রিভিউ করছি। তো আমাদের যখন বিন্দুগুলো থাকে, মনে করি ত্রিভুজের আমাদের কয়টা বিন্দু থাকে?
তিনটা।
তিনটা বিন্দু থাকে, তিনটা আমাদের বিন্দু থাকে। তো আমরা এ বিন্দু x1 y1, B হচ্ছে আমাদের x2 y2, আবার সিতে হচ্ছে যদি থাকে x3 y3।
Y2, Y3।
ভাইয়া আমাদেরকে ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করতে বলে তাহলে আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করব?
Half গুণ।
সর্বপ্রথম হচ্ছে হাফ, সর্বপ্রথম হচ্ছে হাফ, তারপর হচ্ছে মডুলার চিহ্ন, প্রথমটাতে হবে হলো এ মানে প্রথম ভুজ, নিচে হবে প্রথম কোটি, তারপর হচ্ছে দ্বিতীয় ভুজ দ্বিতীয় কোটি, তারপর তৃতীয় ভুজ তৃতীয় কোটি, এবং সর্বশেষ আবার যে প্রথম বিন্দুর যে প্রথমটা যে বিন্দুর স্থানাঙ্ক আছে x1 এবং y1, এই বিন্দুটা বসাই দিব। তারপর আমার কাজটা কি ছিল যে হাফ তো সামনে থাকবেই, তারপর আমাদের কাজটা ছিল এই যে এভাবে আড়াআড়ি গুণন করা, এভাবে আড়াআড়ি গুণন করা, এভাবে আড়াআড়ি গুণন করা। তাহলে প্রথমে গুণন করলে আমরা কি পেতাম? প্রথমে আমরা পেতাম হচ্ছে x1 y2 plus, তারপর হচ্ছে x2 y3 plus x3 y1, এটা আমরা পেতাম। তারপর হচ্ছে সূত্রে মাইনাস মাইনাস, তারপর হচ্ছে এই যে y1 x2, দ্বিতীয়টা থেকে এটা, আবার এটা, এভাবে আড়াআড়ি গুণ হতো। তাহলে আমাদের আসতো y1 x2 plus, তারপর হচ্ছে y2 x3 plus y3 x1। এটা ছিল আমাদের সূত্র। আমাদের প্রশ্নে বিভিন্ন প্রশ্নে বলা ছিল যে হচ্ছে যে স্থানাঙ্কগুলোর মান দেওয়া থাকবে সে মানগুলো জাস্ট এই সূত্রের মাধ্যমে যখন আমরা বসিয়ে দিচ্ছিলাম আমাদের হচ্ছে উত্তরগুলো চলে আসতো। একই রকম করে যখন আমাদের ত্রিভুজ না হয়ে যখন চতুর্ভুজ আসবে তখন আমাদেরকে একটা স্থানাঙ্ক বেড়ে যায় না, তখন হচ্ছে আমাদের ডি স্থানাঙ্ক, তাহলে সেটাকে ধরলাম হচ্ছে x4 y4। তো জাস্ট তেমন কিছুই না যে ত্রিভুজের জায়গাতে হচ্ছে কি হবে হাফ, কি হবে x1 y1 x2 y2 x3 y3, তারপর হচ্ছে যেহেতু আমার চতুর্ভুজ চারটা বিন্দু আছে তাহলে কি হবে x4 y4, এবং সর্বশেষ কোনটা হতো প্রথম যে বিন্দুর স্থানাঙ্ক ছিল x1 y1, এটা আমাদের ছিল। এভাবে জাস্ট আগের মতো আবার ক্যালকুলেশন, এইটা এটা আর এর গুণ, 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 আবার সূত্রে মাইনাস দিয়ে তারপর এইটা এবং এইটা আর এর গুণ, এইটা এইটা আর এর গুণ, এইটা এইটা আর এর গুণ, এইটা এইটা আর এর গুণ হতো। এইটা ছিল আমাদের প্রসিডিওর। এই যে রিলেটেড ম্যাথগুলো ছিল আমরা গতদিন করেছি। তো আজকে আমাদের কয়েকটা প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আমরা সলভ করব। তার আগে কয়েকটা কথা, আমাদের প্রশ্নে কখনো বলবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার দিকে, এরকম আসতে পারে। তো চতুর্ভাগ যে আমরা পড়তাম, যে এই পয়েন্টগুলো কিন্তু আমাদের যে পয়েন্টগুলো দেওয়া আছে, এখানে পয়েন্ট থাকতো, হয়তো এখানে পয়েন্ট আছে, আবার এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে। তো ধরলাম এটা হচ্ছে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা সি পয়েন্ট, এটা হচ্ছে ডি পয়েন্ট। তো আমরা যদি একটু চতুর্ভুজ অঙ্কন করি, এটা একটা চতুর্ভুজ, ধরলাম এখানে হচ্ছে স্থানাঙ্কগুলো আছে। তো আমাদের দেখো আমরা যদি বলি যে চতুর্ভুজ ক্ষেত্র এ বি সি ডি, এবং সর্বশেষ কিন্তু আমরা কি লিখতাম বলো, পুনরায় আবার এ লিখতাম না, এরকম ছিল না যে হাফ, সর্বপ্রথম কি ছিল এ বিন্দুর স্থানাঙ্ক, সেটা ধরলাম কি x1 y1, তারপর হচ্ছে আবার বি বিন্দুর স্থানাঙ্ক, তাই না, x2 y2, তারপর ছিল কি সি বিন্দুর স্থানাঙ্ক x3 y3, তারপর হচ্ছে x4 y4, এবং সর্বশেষ কিন্তু আমাদের কি ছিল এই বিন্দুর প্রথমে লিখতে হতো না আমাদের, সেজন্য লিখতাম কি আমরা x1 y1। তাহলে দেখো তো ভাইয়া, আমরা দেখো ঘড়ির কাঁটা কোন দিক ঘোরে, এই দিকে দিয়ে ঘোরে না সবসময়, এই দিকে ঘোরে।
ওদিক ও
কিন্তু আমাদের প্রশ্নে দেখবা যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদেরকে প্রশ্নে বলা আছে। তো ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে কি, যে এ থেকে শুরু করে আবার কোন পর্যন্ত আসতে হবে, এ পর্যন্ত আসতে হবে। তাহলে কিন্তু পুরো ক্ষেত্রটা আমরা ঘুরলাম, তারপরে পুরো ক্ষেত্রটার আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। একইভাবে আমাদের ত্রিভুজ আছে, ত্রিভুজের তিনটা স্থানাঙ্ক ব্যবস্থা আছে, তাই না? ধরলাম এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। আমরা যদি এ থেকে শুরু করি তাহলে ক্ষেত্রটা কীরকম হবে, ত্রিভুজ এ বি সি এ, তাই না? কারণ হচ্ছে কি আমরা ঘুরে ঘুরে আবার এ পয়েন্টে আসতাম, তাহলে ঘুরে ঘুরে তাহলে কি হলো, এটা আমাদের ঘুরে ঘুরে আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে ঘুরে আসলাম, ঠিক আছে? কিন্তু গতদিন যে আমরা প্রশ্নগুলো করেছিলাম সেখানে কি কোথাও এভাবে বলেছিলাম যে ঘড়ির কাঁটার দিকে ঘুরতে হবে না ঘড়ির কাঁটার বিপরীত দিকে করতে হবে, এটা কি বলেছিলাম? না, এটা কিন্তু বলিনি। তাহলে আজকে কেন বলছি, কারণ হচ্ছে আমাদের যখন দেখবা যে পয়েন্টগুলোর নাম উল্লেখ করা আছে, ঠিক আছে, যে আগের যে প্রশ্নগুলো ছিল যে বলতো যে এ বি সি এই ত্রিভুজের কি করো, ক্ষেত্রফল নির্ণয় করো, তখন কিন্তু আমাদের আলাদাভাবে আইডেন্টিফাই করে দেওয়া ছিল যে কি করতে হবে, এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কারণ এ বিন্দুর একটি স্থানাঙ্ক দেওয়া ছিল, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল, সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল। সে সময় কিন্তু আমাদের প্রশ্নে কখনোই বলা থাকেনি যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কি করতে হবে, মান নিয়ে আপনি করেন, অথবা তুমি ইচ্ছা করলে তুমি শুধুমাত্র এই যে সিকোয়েন্সটা আছে এই সিকোয়েন্স অনুযায়ী বসালেই হয়ে যাবে। তুমি জাস্ট কি করবা, এ বি সি এ এই সিকোয়েন্স অনুযায়ী মান বসাবা, তাহলেই হয়ে যাবে। কিন্তু এখন হচ্ছে প্রশ্ন যে আমাদের যখন যে কোনো দেখো 8 নম্বর প্রশ্নে 4টা প্রশ্ন দেওয়া আছে, সেখানে কি কোথাও এ বি সি ডি এগুলো কি উল্লেখ করা দেওয়া আছে? জাস্ট র্যান্ডমলি কিছু স্থানাঙ্ক দেওয়া আছে। তখন কি করবো আমরা, যখন আমাদের কোনো বিন্দু নাম উল্লেখ থাকবে না, বিন্দুর নাম উল্লেখ থাকবে না, তখন আমরা উল্লেখ থাকবে না, তখন কি করব? স্থানাঙ্কে থাকবে না, স্থানাঙ্কে হচ্ছে সেই পয়েন্টগুলো বসাবো, ঠিক আছে? স্থানাঙ্কে বসাবো, অর্থাৎ হচ্ছে যে আমাদের যে মানে একটা রাফ ছিল না, সেই রাফ পেপারে হচ্ছে বসাবো, স্থানাঙ্কে বসাবো। তো দেখো আমরা এই রিলেটেড একটা ম্যাথ করি, সেটা হচ্ছে 8-এর ক নাম্বার। তো দেখো ভাই আমরা প্রথমে একটা চতুর্ভাগ আঁকাই। প্রথম বিন্দু আছে কি আমাদের 0 0, তাহলে প্রথম বিন্দু কি হবে 0, 0, এখানে আসলাম। তারপর কি আছে -2, 4, তাহলে -2 তার মানে বাম দিকে, তারপর কি আছে 4, তাহলে এইদিকে হবে। জাস্ট শুধুমাত্র একটা ধারণা করলেই হয়ে যাবে। তাহলে এটা ধরলাম হচ্ছে এ পয়েন্ট, এ পয়েন্ট না, কারণ পয়েন্টের নাম তো দেওয়াই নাই আমাদের। তারপর কি আছে 6, 4, তাহলে এইদিকে 6 আসলাম, আর 4 হবে কোন দিকে? এইদিকে। তাহলে এটা হচ্ছে 6, 4, এখানে নাম দিই 0, 0, তারপর এখানে আছে কি -2, 4, তারপর হচ্ছে 6, 4, তারপর হচ্ছে 4, 1, তাহলে এদিকে হচ্ছে 4, এদিকে 4 আর এখানে হচ্ছে 1। তাহলে দেখো তো ভাই এরকম বিষয়টা হচ্ছে না, এইদিকে যে টান দিলাম একটা এইদিকে, তারপরে এইদিকে এইদিকে, এমনকি চতুর্ভুজ হলো না? অবশ্যই তো 1 2 3 4, চারটা বিন্দু আছে আমাদের। এটাও এক ধরনের কি হয়ে গেছে, চতুর্ভুজ হয়ে গেছে। এটা পয়েন্ট ছিল কত? 4, 1। এখন তোমাদের কাজ হচ্ছে যে ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে হিসাব করতে হবে। কি করতে হবে? ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে তোমাদের হিসাব করতে হবে। যখন পয়েন্টটা বলা ছিল এ বি সি ডি, তখন আমরা জাস্ট শুধুমাত্র সূত্রে ফেলে দিলেই হয়ে যেত। কিন্তু যখন আমাদের কোনো ধরনের স্থানাঙ্ক নাম দেওয়া থাকবে না, তখন আমাদের এরকম গ্রাফ পেপারে একদম গ্রাফের মতো করে আঁকায় দিতে হবে এবং যে কোনো একটা পয়েন্ট থেকে শুরু করতে হবে। সাপোজ ধরো আমরা শুরু করলাম কি 4, 1 বিন্দু, তারপর এই বিন্দু, তারপর এই বিন্দু, তারপর এই বিন্দু, এভাবে ঘুরে ঘুরে আবার এই পয়েন্টে আসবো না? বুঝতে পারছি এখন যে তাহলে ঘুরতে হবে কিভাবে? এভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এখন তো আমরা আশা করতেছি যে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফল হাফ। তাহলে আমরা কই থেকে শুরু করব? 0 0 থেকে শুরু করি। তাহলে 0 0, তারপর কি আছে 4 1, তারপর কি আছে 6 4, তারপর আছে কি -2 4, তারপর আবার ঘুরে ঘুরে কোথায় আসবো? 0 0 বিন্দুতে। তারপর অঙ্ক কেয়ার করে দেওয়ার দরকার আছে? বুঝতে পারছি এখন? তারপর জাস্ট কি করবো, হাফ আমাদেরকে হচ্ছে আর আর গুণ করতে হবে, এইটা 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 গুণ করব। একটা গুণ করলাম মাইনাস, তারপর এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন। ঠিক আছে, আমরা একটা মান পেলাম। তারপর জাস্ট হচ্ছে কি করব, ক্ষেত্রফল নির্ণয় করব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সর্বশেষ যে কথা, যখন তোমাদের এ বিন্দুর একটি স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক থাকবে, তখন তোমাদের কিছু ভাবার দরকার নেই, জাস্ট সিকোয়েন্স অনুযায়ী A B C D A, ঠিক আছে? তাহলে আমাদের প্রশ্নের ক্ষেত্রফল বের হয়ে যাবে। আর যখন কোনো ধরনের নাম দেওয়া থাকবে না, শুধুমাত্র পয়েন্ট উল্লেখ করা থাকবে, তখন আমাদের এই যে গ্রাফে এটা বসাতে হবে এবং বসানোর পর যে কোনো একটা বিন্দু থেকে শুরু করে ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে যেটা প্রথমে পাই আবার ঘুরে ঘুরে এসে সেই বিন্দুতে শেষ করে তাহলে সেভাবে করতে হবে। এভাবে করলে আর ভুল হবে না। তো আমাদের গতদিন তিনটা ম্যাথ ছিল, বাকি সেই তিনটা ম্যাথগুলো এখন আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো আমাদেরকে 6 নম্বর প্রশ্নে কি বলছে, বলছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ বি সি, তিনটে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বলছে এ এবং বি, এ বি এবং হচ্ছে বি সি সমান হলে এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। আচ্ছা ঠিক আছে, এর সম্ভাব্য মানগুলো আগে নির্ণয় করি আমরা। দেখো তো তিনটা বিন্দু কি কি দেওয়া আছে ভাইয়া বলো। এ দেওয়া আছে কি -2, 1, বি বিন্দুর স্থানাঙ্ক 10, 6, সি বিন্দুর স্থানাঙ্ক আছে এ -6। তাহলে দেখো তো ভাই, একটা কি আমাদের অজানা না, এটা কি আমাদের অজানা, সেই জন্য বলছে এ এবং বি সি, এ বি এবং যদি বি সি যদি সমান হয় তাহলে এ সম্ভাব্য মানসমূহ তুমি নির্ণয় করো। আগে আমরা এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করি। তাহলে এ বি সমান সমান কি আমরা জানতাম, দূরত্ব যখন পড়েছি আমাদের কি ছিল বলতো, রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য প্লাস হচ্ছে কি কোটিদ্বয়ের পার্থক্য।
প্লাস করে দেওয়ার
তাহলে ভুজ আমাদের কি সর্বপ্রথম -2 -10, ভুজদ্বয়ের পার্থক্য হলো, তারপর কি হতো স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য কি ছিল, প্রথম কোটি 1 -6 তার উপর স্কোয়ার।
-2 আর 10
তাহলে এখান থেকে আমরা একটা মান পাবো না, ধরলাম এই মানটা আসলে আমাদের কি বক্স নাম্বার 1। ওকে, এটা কিন্তু জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিলে পেয়ে যাবো আমরা। দ্বিতীয়টা বলছে কি বি এবং সি, তাহলে বি সি আমরা কি বের করতে পারবো? দেখো বি সি আমরা যদি বের করতে পারি বি, তাহলে প্রথম ভুজ কি আছে 10 মাইনাস দ্বিতীয় ভুজ কি এ, তারপর কি হবে স্কোয়ার প্লাস প্রথম কোটি কি 6 মাইনাস এখানে আছে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, তারপর কি হবে স্কোয়ার। তাহলে দেখো তো ভাই এখানে কি একটা আমরা মান পাবো, যে কোনো একটা মান পাবো, কিন্তু এখানে কিন্তু এ আছে, তাহলে এ সম্বলিত একটা কি পাবো, এ সম্বলিত একটা পদ পাবো, ঠিক আছে, এ সম্বলিত পাবো। এখন আমাদেরকে বলছে যে এ এর মান নির্ণয় করতে হবে, কিন্তু শর্ত দিয়েছে কি এ বি এবং কি হবে বিসি সমান হবে। তো আমরা দেখো এখানে এ বি এর যে একটা মান সেটা কিন্তু ক্যালকুলেটরে বসালেই আমরা একটা মান পেয়ে যাবো, কিন্তু বিসি এর ক্ষেত্রে এ সম্বলিত একটা কি থাকবে, মান থাকবে।
ওখান থেকে মান বুঝছো
তো এ বি এর ক্ষেত্রে জায়গায় আমরা কি বক্স ওয়ানের যে মানটা বের হচ্ছে সেটা বসাবো, এবং বিসি এর ক্ষেত্রে এ সম্মিলিত যে কোনো একটা কি থাকবে, পদ থাকবে, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করবো আমরা, ঠিক আছে। সেখান থেকে একটা ক্যালকুলেশন করলেই দেখবো আমরা এর হচ্ছে দুইটা মান পাবো, একটা পাবো হচ্ছে +5 এবং আরেকটা হচ্ছে 15, এই দুইটা মান পাবো। জাস্ট ক্যালকুলেশন করবা।
এর মান স্কয়ার থাকার কারণে দুটো মান বাড়াবে।
জি, কারণ হচ্ছে কি আমরা জানতাম দ্বিঘাত যখন থাকে তখন মান কয়টা হয়? দুইটা হয়। সেই জন্য জাস্ট কয়টা মান পাবো আমরা এখানে? দুইটা মান পাবো, ঠিক আছে? তাহলে ধরলাম যে তোমরা ক্যালকুলেশনটা পারবা, আশা করছি খুবই সহজ, তোমরা এটা পারবা। তারপরে বলছে মানসম নির্ণয় করো, তাহলে এর দুইটা মান আমরা নির্ণয় করে ডান, তাহলে একটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তারপর বলছে এর মানের সাহায্যে যে ত্রিভুজ গঠিত হয় তার ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? তো আমার দেখো এই কোশ্চেন বাদ, আমরা শুধুমাত্র এর মান পেয়েছি, ঠিক আছে? এর ক্ষেত্রে দেখো তো ভাইয়া এখন সি বিন্দু কি কি হবে? একটা হবে কি +5 -6, এটা না, এবং আর একটা সি কি হবে +15 -6। সি দুইটা বিন্দু পেলাম না আমরা, এখন কিভাবে হতে পারে বলো তো? যে এই দুইটা দিকে একটি স্থানাঙ্কে আঁকাই, হ্যাঁ দুইটা ত্রিভুজ গঠিত হবে।
দুইটা ত্রিভুজ গঠিত।
সি এর যে যেহেতু দুইটা মান পাইছি আমরা, দেখো আমরা যদি স্থানাঙ্কে দেখাই তাহলে এইভাবে দেখো প্রথমে কি আছে -2 -2 আর আছে কি 1, তাহলে বিন্দুটা এখানে, তারপর হচ্ছে 10, এখন ধরলাম 10, তারপর কি আছে 6। এখন সি এর কয়টা মান পাইছি?
দুইটা
দুইটা, তাহলে প্রথমে কি হবে 5, ধরলাম 5 আর নিচে আছে কি -6। তাহলে দেখো এখন তিনটা বিন্দু পেলাম না, তাহলে তিনটা বিন্দু এখানে কিন্তু আমরা যোগ করে দিতে পারি, ত্রিভুজ কিন্তু আমরা এখন যোগ করে দিতে পারি। তাহলে বলো তো ভাইয়া এই মানটা যখন নিব আমরা তখন কি এই ত্রিভুজের একটা আলাদা ক্ষেত্রফল আসবে না?
আসবে,
সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে বলো? হাফ, হ্যাঁ হাফ, তাহলে আছে কি -2 1, তারপর কি 10 6, তারপর একটা কি আছে বলো 5, -6, তাহলে আবার প্রথমটা আসবে না -2 1।
বক্স ওয়ান হবে 6 -6, -2 1,
তাহলে এই যে সি এর কোন মানের জন্য বলো তো সি 5 -6 এর জন্য এই ক্ষেত্রফলটা পাবো আমরা।
কিন্তু ভাই এটা করার পর মাইনাস উত্তর আসে।
তুমি করো, করার পর আসবে, ঠিক আছে? দেন তারপর বলছে কি যে 15 -6, তাহলে দেখো তো এখানে ছিল কত 5, 5-এর জন্য আমরা এই পয়েন্টটা পেতাম, তাহলে দেখো 15, তাহলে এখানে আসবে -6, তাহলে দেখো তো এখান থেকে এই দূরত্ব একটা আসবে প্লাস এই যে একটা দূরত্ব, ঠিক আছে? তাহলে এটা ছিল আমাদের 5, -6, আর এটা হচ্ছে কি 15.-6। তাহলে দেখো তো এই যে পয়েন্ট তিনটে 1 2 3, এই তিনটা পয়েন্ট মিলে আবারও কি ত্রিভুজ গঠিত হয়েছে না? এই ত্রিভুজ গঠিত হওয়ার পর আমরা কি ক্ষেত্রফল আবার বের করতে পারবো না? তখন কি হবে আমাদের জাস্ট ত্রিভুজ আবার কি হবে হাফ, আমাদের প্রথম বিন্দু কি ছিল -2 1, দ্বিতীয় বিন্দু 10 6, সি বিন্দু কি ছিল বলো? এইবার হচ্ছে এটার জন্য আমাদের কাজ 15 -6, আর প্রথম বিন্দু ঘুরে ফিরে -2, 1, জাস্ট এখানে করব, তাহলে দেখবে যে এখানে একটা অ্যান্সার এবং এখানে একটা অ্যান্সার আসবে।
15 -6। কিন্তু ভাই দুটো অ্যান্সারই মাইনাস আসবে, কারণ আমরা
তাহলে ভুল। ক্ষেত্রফল কোনো সময় মাইনাস আসতে পারে,
ক্ষেত্রফল কখনো মাইনাস, তার জন্য তো এই মডুলাসটা দিচ্ছি আমরা, ঠিক আছে?
মাইনাস হবে সেটা তো মনে সমস্ত
আশা করছি বুঝতে পারছো। 7 নম্বর ম্যাথ, ABC তিনটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে তিনটা আমাদের বিন্দু দেওয়া আছে, বলছে এবি এর দৈর্ঘ্য এসি এর দৈর্ঘ্যের দ্বিগুণ হলে এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। তো দেখো আগের যে প্রশ্ন ছিল সেম প্রশ্ন, বাট কি বলছে এসি এর দৈর্ঘ্যের দ্বিগুণ, জাস্ট কিছুই না। তাহলে আমাদের কি কি বের করতে হবে? এবি এর দৈর্ঘ্য, তাহলে এবি এর দৈর্ঘ্য আমরা বের করতে পারবো না,
AB equal to AC.
এবি, এবি দেখো আমাদের পয়েন্ট কি কি ছিল ভাইয়া? এ সমান সমান আমাদের পয়েন্ট ছিল এ, এ প্লাস 1, বি ছিল আমাদের, বি ছিল -6 -3, তারপর সি ছিল আমাদের 5 -1। এখন বলছে যে এ বি এর দৈর্ঘ্য এসি এর দৈর্ঘ্যের দ্বিগুণ হলে এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। আগে বলছে কি যে এ বি এবং বিসি সমান, কিন্তু এবার আর কি বলেনি, এ বি আর বিসি সমান বলেনি, বলছে কি দৈর্ঘ্যের দ্বিগুণ। তুমি জাস্ট এ বি এর জন্য যে তোমার যে দূরত্ব ছিল, যে ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের স্কোয়ার, তুমি একটা মান পাবা, বক্স নাম্বার 1, ঠিক আছে।
বুঝতে পার্থক্য স্কয়ার বিয়োগ
তারপর কি বলছে যে এসি এর দৈর্ঘ্য এসি, তাহলে এ এবং সি এর জন্য একটা করবা, আবার ভুজদ্বয়ের পার্থক্য কোটিদ্বয়ের পার্থক্য, ঠিক আছে, করবা। তাহলে এখান থেকে আমরা কি পাবো একটা বক্স নাম্বার 2। এখন বলছে যে এ বি এর দৈর্ঘ্য এসি এর দৈর্ঘ্যের দ্বিগুণ, তাহলে কি হবে বলো তো ভাইয়া? A B is equal to কি আছে এসি, এ বি এর দৈর্ঘ্য ক্যালকুলেশন করার পর এ বি এর মান পাবো। এ বি এর মান আবার পাবো কয়টা? দুইটা, একটা পাবো 2, একটা হচ্ছে 16 ডিভাইডেড বাই 3। এখন বলছে যে এর সম্ভাব্য মান নির্ণয় করো, আমরা করলাম যে এর সম্ভাব্য মান হবে কয়টা? দুইটা। তাহলে একটা হবে কি, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক হবে কি, প্রথমটা এ, এ বি এর হচ্ছে কত 2, আর পরটা কি এ প্লাস 1, তাহলে কি হবে বলো, এ কত পাইছি আমরা 2 এর জন্য এখন করতেছি, একটা হবে 3, বুঝতে পারছি? এ এর স্থানাঙ্ক প্রথমটা আছে কি এ, আর এর মান বের করছে কত 2, আর পরটা কি এ প্লাস 1, তাহলে 2 এর সাথে 1 যোগ করলে কত হয় 3 হয়, তাহলে এ তো পেয়ে গেলাম। তাহলে বি কত হবে -6 -3, আর একটা কি সি সমান সমান কি ছিল 5 -1। তাহলে দেখো এর আর একটা মান তো পেয়েছি আমরা, তাই না, 16 ডিভাইডেড বাই 3, তাহলে এর মান ক্ষেত্রে কি হবে একটা 16 ভাগ 3, আর একটা হচ্ছে এটার সাথে কত যোগ হবে 1 যোগ হবে, তাই না, এ প্লাস 1, তাহলে আছে 16 ভাগ 1, তাহলে কি হবে 1 3 16 আর 3 3 কে 3 কত হয় 19 ভাগ 3, তাহলে আরেকটা পয়েন্ট পাচ্ছি কত আমরা 19 ভাগ 3, আর বি পয়েন্ট যা ছিল তাই হবে, ঠিক আছে।
তার 19 ভাগ 3, 19 ভাগ 19 ভাগ ভগ্নাংশ বসাবো কিভাবে?
তারপর এখান থেকে তোমরা একটা কাজ করবে, কি বলছে বলো যে এই ত্রিভুজের বৈশিষ্ট্যটা কেমন হবে, অর্থাৎ ত্রিভুজটা কেমন হবে, এটাকে আমরা করলাম না। ত্রিভুজটা যদি আমাদের প্রত্যেক বাহু যদি
সমবাহু ত্রিভুজ
সমান হয় তাহলে সেটা সমবাহু ত্রিভুজ হয়। তারপর দুইটা বাহু যদি সমান হয় সমদ্বিবাহু, একটা যদি অসমান হয়। আবার দেখছি যে দুইটা বাহুর বর্গের যোগফল যদি অপর একটা বাহুর যোগফলের সমান হয় তাহলে সেটা হবে সমকোণী ত্রিভুজ। তুমি তাহলে কি করবা, এইটার জন্য একটা করবা, ঠিক আছে। এর জন্য কি আসবে এ বি বিসি সি এ, তুমি এইটার জন্য প্রথমটার জন্য, তাহলে এটা হচ্ছে তোমার <clears throat> 2 এবং 3, এই বিন্দু এর মান ধরে তুমি এটা তিনটা করবা, তিনটা করার পর এর বৈশিষ্ট্য দেখবা, যদি তিনটার মানই সমান হয় তাহলে সেটা কি হবে? সমবাহু ত্রিভুজ। যদি দুইটার সমান হয় তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আর দেখতে যে কোনোটাই ঠিক হচ্ছে না, বাট দুইটা বাহুর বর্গের যোগফল অপর আরেকটা বাহুর বর্গের যদি যোগফল সমান হয় তাহলে সেটা কি হবে? সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, আবার এই যে একটা বিন্দু পাইছি না আমরা, এটা করা শেষ। তাহলে এই বিন্দুর জন্য আবার কি করবা, এ যখন কত 16 ভাগ 3, আরেকটা হচ্ছে কি 19 ভাগ 3, এই বিন্দু ধরে তুমি যখন করবা A B BC C A, এই তিনটা আবার হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য বের করবা, বাহুর দৈর্ঘ্য বের করে দেখবা এটাও কিরকম হচ্ছে, সমান হলে তো সমবাহু, সমদ্বিবাহু হলে তো সমদ্বিবাহু, আর সমকোণী হলে সমকোণী। জাস্ট এইটা তোমাকে লিখতে হবে। 10 নাম্বার, আমাদের একটি চতুর্ভুজের চারটি এখন শীর্ষ দেওয়া আছে। কি কি শীর্ষ দেওয়া আছে দেখো, এ সমান সমান হচ্ছে কি 3 4, বি সমান সমান দেওয়া আছে -4 2, সি সমান সমান দেওয়া আছে 6 -1, আর ডি সমান সমান হচ্ছে কি দেখো পি আর 3। এখন বলছে শীর্ষ সম ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হয়। এখন শীর্ষ সম কোন দিকে আবর্তিত হয়? ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হয়। জাস্ট এখানে তুমি কি করবা, পয়েন্টগুলো বসাবা, অথবা তুমি যদি না বসাও, কারণ কি বিন্দুর নাম দেওয়া আছে না, জাস্ট তুমি এখান থেকে শুধুমাত্র কি করবা যে বিপরীত দিকে আবর্তিত এবিসি চতুর্ভুজের যে ক্ষেত্রফল হয়, দেখো ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল ABC ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ হলে পি এর মান কত? এখানে কি আমাদের পি এর মান দেওয়া আছে? হচ্ছে আননোন মানটা আছে, ঠিক আছে, আননোন মান আছে। তো এটা আমাদের প্রশ্ন কি করতে হবে, বের করতে হবে। তো আমাদের একটা ক্লু দিছে, সেটা হচ্ছে কি ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ ABC ক্ষেত্রফলের দ্বিগুণ। অর্থাৎ দেখো তো চারটা বিন্দু আছে, চারটা বিন্দু দ্বারা গঠিত হলে কি হয়, চতুর্ভুজ হয়, ঠিক আছে। তাহলে ধরলাম সেটা হচ্ছে কি ABCD একটা ক্ষেত্রফল। আবার বলছে কি ABC কয়টা বিন্দু, এবার তিনটা বিন্দু, তিনটা বিন্দু মিলে কি হয়, ত্রিভুজ হয় না, ত্রিভুজ ABC।
দুই গুণ
বুঝতে পারছি? তো আমরা তো হচ্ছে এ যে ক্ষেত্রফলটা বের করতে পারবো। জাস্ট কি ছিল আমাদের half x1 y1 x2 y2 x3 y3, তারপর কি x4
Y 2 ABC Y 3
4 y 4 x y
y4, আবার কি হবে x1 y1।
Y 1,
Same ভাবে আমাদের কি করতে হবে, এখন হচ্ছে বলছে যে ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানতাম হাফ কি হবে x1 x2, sorry x1 y1 x2 y2 x3 y3, আবার ঘুরে কি হবে x1 y1।
ওই শুধু 4 বাদ যাবে।
এখন এইটা দেখো আমাদেরকে একটা আর একটা সমান বলছে, কিন্তু শর্ত হচ্ছে কি ABC চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের দ্বিগুণ। জাস্ট এখানে কি হবে ভাইয়া 2 হবে, বুঝতে পারছো?
2 2 কাটা
তারপর হচ্ছে তোমরা জাস্ট এখানে 2 2 তো কেটে যাবে, এখানে জাস্ট হচ্ছে পয়েন্টগুলো বসাবা। হাফ এ কত ছিল 3, 3 আর 4, তারপরটা হচ্ছে -4 2, তারপরে ছিল কত 6 -1, তারপর ছিল P3, ঠিক আছে। তারপরটা কি হবে? ও আচ্ছা, তারপরে হচ্ছে কি 3 আর হচ্ছে কি 4, এটা সমান সমান এখন ত্রিভুজ ক্ষেত্রে 1, তাহলে কত ছিল 3 4 -4 2 6 -1। যেহেতু ডি বিন্দু বলেনি, বলছে ABC, তাহলে আবার ঘুরে কোথায় আসবো এর ক্ষেত্রে 3 আর 4। তারপর জাস্ট এই যে আমরা যে গুণন করতাম, যেভাবে আর আর করে গুণন করতাম, জাস্ট সেমভাবে আর আর করে গুণ করবে, এভাবে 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 গুণ করব, দেখবে এখান থেকে হচ্ছে কি পি এর একটা মান পেয়ে যাবো। আর পি এর মানটা কত হবে 49 বাই কত 5। এইটা হচ্ছে আমাদেরকে পি এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। জাস্ট তোমাদেরকে কিন্তু আজকে এক ধরনের কি বলা যায় কঙ্কাল সমীকরণের মাধ্যমে বোঝাই দিছি যে এগুলো হচ্ছে তোমাকে বাসায় গিয়ে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর এতদূর ঠিক থাকে তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।